নমস্কার বন্ধুরা আজকে আমরা পড়ব ক্লাস ফাইভের লিসন থ্রি ফুলমণি ইন্ডিয়া মানে ফুলমনির ভারত রিড চলো ফুলমণি ইজ এ সান্থাল গার্ল ফুলমণি হয় একজন সাঁওতাল মেয়ে হার হাউস ইজ ইন এ ভিলেজ তার বাড়ি একটি গ্রামে হ্যাভ ইউ ইভার বিন টু হার হাউস তুমি কি কখনও তার বাড়িতে গিয়েছ দেয়ার আর বিউটিফুল পিকচার পেন্ট অন দ্য ওয়াল বোথ আউটসাইড অ্যান্ড ইনসাইড হার হাউস তার বাড়ির বাইরে ও দেওয়ালে সুন্দর ছবি আঁকা রয়েছে অল হার নিভার নিভার্স হ্যাভ অন দ্য ডোরওয়ে অ্যান্ড তার সমস্ত প্রতিবেশীরা তাদের দরজা দিয়ে আসার রাস্তা ও বাড়ির ভিতরে এঁকেছে দেয়ার আর পিকচার অফ ট্রিজ ফ্লাওয়ারস অ্যান্ড বার্ডস অন দ্য ওয়ালস অ্যান্ড floors দেওয়াল এবং মেঝেতে গাছ ফুল এবং পাখির ছবি রয়েছে ফুলমনি লাইক হার ইল্ডার্স লাভস টু পেন্ট অন দ্য মার্ট ওয়ালস মানে ফুলমণি তার বড়দের মতোই কাদায় দেওয়ালে আঁকতে ভালোবাসে সি ইউজ ম্যানিকিউলারস সে অনেক রং ব্যবহার করে হার টিচারস টোল হার দ্যাট ইভেন ইন এনসেন্ট ইন্ডিয়া তার শিক্ষকরা তাকে বলেছিলেন যে এমন কি প্রাচীন ভারতেও পিপল ইউজ টু পেন্ট ইনসাইড দ্য ক্যাপ অ্যান্ড অন দ্য রকস অফ হিলস লোকেরা গুহাগুলির ভিতরে এবং পাহাড়ের পাথরে আঁকত দ্য রক পেন্টিং অফ ভীমবেদকা আর মোর দ্য টোয়েন্টি থাউজেন্ড ওয়ার ওল্ড ভীমবেদকা চৈ শৈলচিত্রগুলি ছিল বিশ হাজার বছরের থেকেও বেশি পুরাতন দে আর রেড হোয়াইট গ্রিন ওর ইলো ইন ক্লার এগুলি লাল সাদা সবুজ ও বা হলুদ বর্ণের ফুলমণি হ্যাজ নেভার বিন টু ভীমবেদকা টু সি দ্য রক পেন্টিং অফ এন সাইনমেন্ট ফুলমণি প্রাচীন পুরুষদের রক পেন্টগুলি দেখতে ভীমবেদকা কখনও আসেনি বাট সি হ্যাজ হ্যার হিস্টোরি অ্যাবাউট দা ফেমাস রক পেন্ট ফ্রম হার টিচার তবে সে তার শিক্ষকের কাছ থেকে বিখ্যাত রক পেন্টিংয়ের গল্প শুনেছে অন ডে হার টিচার হার এ পিকচার একদিন তার শিক্ষক তাকে একটি ছবি দেখিয়েছিল সি ক্যা সি ক্যাম্প টু নো দ্যাট ইট ওয়াজ দ্য পিকচার অফ এ ভেরি ফেমাস ক্যাপ পেন্টিং অফ আওয়ার কান্ট্রি তিনি জানতে পেয়ে পেরেছিল যে এটি ছিল আমাদের দেশের একটি খুব বিখ্যাত গুহা চিত্রের চিত্র ডু ইউ ওয়ান্ট টু সি দ্যাট পেন্টস তুমি কি সেই চিত্রটি দেখতে চাও হেয়ার ইট ইজ এটা এখানে দিস ইজ অন অফ দ্যান্ত গুহাগুলিতে পাওয়া একটি আঁকা চিত্র ইট ইজ এ ফ্রেস্কো এটি একটি দেওয়ালের চিত্র অলমোস্ট টু থাউজেন্ড ওয়েগো মানে প্রায় দুই হাজার বছর আগের সাম গ্রেট ইন্ডিয়ান আর্টিস্ট পেন্ট ইনসাইড দ্য ক্যাপ অফ আজান্তা অ্যান্ড ইলোরা তাহলে আজান্তা ও ইলোরা গুহাগুলির অভ্যন্তরে কিছু বিশিষ্ট ভারতীয় শিল্পীরা আঁকেন আওয়ার কান্ট্রি ইজ দ্য হোম টু ম্যানি রিলিজিয়ন আমাদের দেশ অনেক ধর্মে আবাসস্থল বা থাকে হিন্দুজম বুদ্ধজম অ্যান্ড জেনজম অ্যাফেয়ার টুগেদার ইন দ্য স্কাল্পচার অফ ইলোরা ইলোরা ভাস্কর্যগুলিতে হিন্দু বৌদ্ধ হিন্দু ধর্ম বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম একসাথে উপস্থিত হয় ডাউন দ্য এজ ম্যানি গ্রেট আর্টিস্ট পেন্ট ইনসাইড ম্যানি আদার্স টেম্পল অ্যান্ড চার্চ অফ আওয়ার কান্ট্রি যুগে যুগে অনেক বিশিষ্ট শিল্পীরা আমাদের দেশের আরো অনেক মন্দির ও গির্জার ভিতরে আঁকেন লিটিল মনি ইজ সারপ্রাইজ টু নো দ্যাট সরি লিটল ফুলমণি ইজ সাপ্রাইজ টু নো দ্যাট ম্যানি অফ দ্য ইন্ডিয়া ডান্স ফোর স্টার উইদিন দ্য টেম্পল ছোটো ফুলমণি ওবাক হয়ে জেনেছে যে মন্দিরের মধ্যে ভারতীয় নৃত্যের অনেকগুলির সূচনা হয়েছিল ফুলমণি ইজ এ নেচারাল ডান্স ফুলমণি একজন প্রাকৃতিক নৃত্যশিল্পী শি লাভস টু ডান্স টু দ্য রিদম অফ দ্য ড্রাম লাইক অল দ্য আদার্স মেম্বার অফ হার কমিউনিটি তিনি তার সম্প্রদায়ের অন্যান্য সদস্যদের মতো ড্রামের ছন্দে নাচতে ভালোবাসে হার টিচার সেট দ্যাট ফোল্ক ডান্স ইজ এ পপুলার আর্ট ফ্রম অ্যামং দ্য ভেরিয়াস কমিউনিটিস অফ ইন্ডিয়া তার শিক্ষক বলেছিলেন যে লোক নৃত্য ভারতের বিশিষ্ট সম্প্রদায়ের মধ্যে একটি জনপ্রিয় শিল্পবিন্যাস দ্য পাঞ্জাবস লাভস দ্য ভাংরা ডান্স পাঞ্জাবিরা ভাংরা ডা নাচ পছন্দ করে ইন দ্য সাম এ একইভাবে ডান্ডিয়া ইজ পপুলার ইন গুজরাট তাহলে ডান্ডিয়া গুজরাটের একটি মানে লোকনৃত্য বিহু ইন আসাম অ্যান্ড ছাও ইজ ওয়েস্ট বেঙ্গল তাহলে আসামের বিহু এবং পশ্চিমবঙ্গের ছ জনপ্রিয় ফুলমনিস লাভস টু ওয়াচ ছ ডান্স পারফরমেন্স ডিউরিং ফেস্টিভ্যাল ফুলমণি উৎসব চলাকালী ছ নাচ দেখতে পছন্দ করে দ্য পারফরম্যান্স অয়ার মাস্ক অভিনয়কারীরা মুখোশ পরে দেয়ার হেডস অ্যান্ড জাম্প ইন দ্য এয়ার ইন উইথ মিউজিক তারা মাথা নেড়ে এবং সঙ্গীতের সাথে তাল মিলিয়ে বাতাসে লাফায় ফুলমনিস অলয়েস ক্রিস আউট ইন জয় অ্যাট দ্য এন্ড অফ এ ছ ডান্স পারফরম্যান্স ছ নাচের পরিষেবা শেষে ফুলমনি সর্বদা আনন্দে চিৎকার করে লিস্ট কন্টিনিউ চলো চালিয়ে যায় লাস্ট সানডে লিটিল ফুলমনি ওয়েন্ট টু সি এ যাত্রা উইথ হার প্যারেন্টস গত রবিবার ছোট ফুলমনি তার বাবা মার সাথে যাত্রা দেখতে গিয়েছিল ফুলমণি ওয়াশ থ্রে থ্রেল টু সি দ্য যাত্রা ফুলমণি যাত্রা দেখে রোমাঞ্চিত হয়েছিল দ্য নেক্সট ডে হোয়েন সি অ্যারেন্ট দ্য স্টোরি অফ দ্য পারফরমেন্স টু দ্য ক্লাস পরের দিন যখন সে ক্লাসের কাছে অভিনয় গল্পটি বর্ণনা করেছিল হার টিচার সেড দ্যাট যাত্রা ইজ অ্যাকচুয়ালি এ কাইন্ড অফ হল থিয়েটার তখন তার শিক্ষক বলেছিল যে যাত্রা আসলে এক প্রকারের লোকনাট্য দিস কাইন্ড অফ থিয়েটার ইজ পারফরমেন্স আন্ডার ডিফারেন্ট নেমস ইন ডিফারেন্ট পার্ট অফ আওয়ার কান্ট্রি এই জাতীয় নাটক আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত পরিচিত ইট ইজ কল্ড তামাশা ইন মহারাষ্ট্র নওতাঙ্কি ইন নর্থ ইন্ডিয়া অ্যান্ড যাত্রা ইন বেঙ্গল এটিকে মহারাষ্ট্রে তামাশা উত্তর ভারতে নং নটঙ্কি এবং বাংলায় যাত্রা বলা হয় মোস্ট অফ দিস ফল থিয়েটার আর বেশেস মাইথোলজিক্যাল ইন ইনসিডেন্ট টি ক্যারেক্টারস এই লোক নাটকগুলি বেশিরভাগই পৌরাণিক ঘটনা যা চরিত্রগুলির ওপর ভিত্তি করে ইন্ডিয়া হ্যাজ ইন রিচ হেরিটেজ অফ ক্লাসিক্যাল ডান্স ধ্রুপদী নৃত্যের ভারতের সমৃদ্ধ ঐতিহ্য রয়েছে দেয়ার আর ম্যানি ক্লাসিক্যাল ডান্স ফর্মস অ্যান্ড ইচ ডিলস উইথ সাম ন্যারে ন্যারেটিভ এখানে অনেক দ্রৌপদী নৃত্যের বিন্যাস রয়েছে এবং প্রত্যেকটি কিছু পৌরাণিক আখ্যান দিয়ে কাজ করে দ্য ডান্সার ওয়ার কালারফুল ড্রেস অ্যান্ড ডান্স ইন হারমোনিয়াম উইথ মিউজিক নৃত্যশিল্পীরা রঙ্গিন পোশাক পরে এবং সঙ্গীতের সাথে তাল মিলিয়ে নাচ করে ড্রামাটিক इज एन एसेंटियल पार्ट अफ द इंडिया क्लसिकल डांस ट्रेडिशन नाटक भारतीय शास्त्रीय नृत्य ऐतिह एक प्रयोजन अंग कथक इज ए डांस अफ नर्थ इंडिया हाइल्ड भारतनाट्यम महिनीनाट्यम कूचिपुरी एंड कथक आर अल फ्रम साउथ इंडिया कथक উত্তর ভারতের একটি নাচ যেখানে ভারতনাট্যম মোহিনীঅট্টম কুচিপুরি এবং কথাকলি সকলেই দক্ষিণ ভারতের মণিপুরি অ্যান্ড উড়িষি ডান্স আর ডান্স ফ্রম অফ ইস্টার্ন ইন্ডিয়া মণিপুরি ওড়িশি নৃত্য পূর্ব ভারতের নাচের রূপ সাচ এ হোয়াইড ভ্যারাইটি অফ ডান্স ফ্রম ক্যান ক্যান নট বি ফাউন্ড য়ার ইলেস ইন দ্য ওয়ার্ল্ড এই জাতীয় বিস্তৃত নৃত্যের রূপ কথাগুলি বিশ্বের কোথাও খুঁজে পাওয়া যায় না ডান্স অ্যান্ড মিউজিক ডান্স মিউজিক হ্যাভ অলওয়েজ বিন ইন্টারগ্রেল টু দ্য ইন্ডিয়ান কালচার নাচ এবং সঙ্গীত সবসময় ভারতীয় সংস্কৃতিতে অবিচ্ছন্ন রয়েছে ফুলমণি হ্যাজ এ সুইট ভয়েস ফুলমনি মধুর কণ্ঠস্বর আছে সি লিভস সরি সি ব্লিভস দ্যাট শি ক্যান সিং ইন হারমোনি উইথ মিউজিক্যাল ইন্সট্রুমেন্ট লাইক সীতার তাবলা সারেঙ্গি ড্রাম অ্যান্ড শো অন সে বিশ্বাস করে যে সে তার তবলা সারেঙ্গি ড্রাম ইত্যাদি বাদ্যযন্ত্রের সাথে তাল মিলিয়ে সে গান করতে পারে ফুলমণি ক্যাম্প টু নো দ্যাট দ্য ইন্ডিয়া কিংস অ্যান্ড রুলার পাট্র পাট্রনিস্ট ক্লাসিক্যাল মিউজিক অ্যান্ড ডান্স ইন দেয়ার কোর্টস ফুলমনি জানতে পেরেছিল যে ভারতীয় রাজারা এবং শাসকরা তাদের রাজসভায় সঙ্গীত সরি শাস্ত্রীয় সঙ্গীত এবং নৃত্যের পৃষ্ঠপোষকতা করেছিলেন ইম্পেরোর আকবর লাভ টু লিসেন টু দ্য সংস অফ তানসেন সম্রাট আকবর আকবর তানসেনের গান শুনতে পছন্দ করতেন আওয়ার কান্ট্রি ইজ সো বিগ দ্যাট উই হ্যাভ ম্যানি ডিফারেন্ট স্টাইল অফ ক্লাসিক্যাল মিউজিক লাইক হিন্দু হিন্দুস্থানি অ্যান্ড কর্ণাটিক আমাদের আমাদের দেশটি এত বড় যে আমাদের হিন্দুস্থানি এবং কর্ণাটকের মতো ধ্রুপদী সঙ্গীত বিভিন্ন ধরন রয়েছে অফ অফিজ স্টাইল স্টাইল গ্রেও ইন টেম্পল অ্যান্ড ডেভেলপ ডাউন দ্য এজ এই ধরনগুলি প্রত্যেকটি মন্দিরের উৎপত্তি লাভ করেছে এবং যুগ যুগ ধরে বিকাশ লাভ করেছে ফুলমনি ইজ প্রাউড টু বি এন ইন্ডিয়া ফুলমনি ভারতীয় হিসেবে গর্বিত সি হ্যাজ হ্যাড দ্যাট আওয়ার কান্ট্রি ইজ ফুল অব গ্রেট মাউন্টেন সে শুনেছে যে আমাদের দেশ প্রচুর স্মৃতি স্তম্ভ ফোর্ট অ্যান্ড আন্ডারফুল আর্কিটেকচার দুর্গ এবং দুর্দান্ত স্থাপত্য দিয়ে ভর্তি সি হ্যাজ সিন দ্য পিকচার অন সরি অফ দ্য তাজমহল সে তাজমহল ছবি দেখেছে ইট ইজ অন অফ দ্য সেভেন আন্ডারফুল অফ দ্য ওয়ার্ল্ড এটি বিশ্বের মধ্যে একটি দ্য দ্য ফোর্ট অ্যাট আগ্রা অ্যান্ড দ্য রেড ফোর্ট ইন দিল্লি আর আলসো অর্থ সিং আগ্রার দুর্গ এবং দিল্লির লাল দুর্গটিও দেখার মতো দ্য গেটওয়ে অর ভুল দরওয়াজা বাইল্ড বা ইম্পেরোর আকবর অ্যাট ফাতেপুর সিকরি ইজ আলসো অ্যামং দ্য মাউন্টেন মাউন্টেন্স দ্যাট ফুলমনি হুইস টু সি ফতেপুর স্বীকৃতিতে সম্রাট আকবরের তৈরি বিশাল গেটওয়ে বা বুলান দরওয়াজা সে স্মৃতি স্তম্ভগুলির মধ্যে একটি যেগুলি ফুলমণি দেখতে ইচ্ছুক সি হব দ্যাট সাম ডে সি সি উইল বি বিলো টু ট্রাভেল অল ওভার ইন্ডিয়া অ্যান্ড সি অল ফ্যাস্টি ফ্যাক্টি টেস্টিং মাউন্টেন তিনি অবাক করে যে কোনো একদিন সে পুরো ভারত জুড়ে ভ্রমণ করতে সক্ষম হবে এবং সমস্ত আকর্ষণীয় স্মৃতিস্তম্ভ দেখতে পারবে